না পাহাড়ের ভিতরে না, এটা পাহাড়ের সাইড দিয়ে বানাইছে রাস্তা।
ও এই যে এটা লাগছে কেমন ফাড়ের ভিতরে তাহলে কেন করতেছি। এটা আবার একটু মনে লাগছে পাহাড়ের এই তো গাড়ি কেড়ে
চতুর্দিকে পাহাড় কে পাহাড়।
সুন্দর করে বইও, হ্যাঁ, কারণ গাড়ি
গাড়ি খেলে ঘুরে
ও লক করে দিন, লক করে দিন, দরজা খোলা।
না, এই একটা এই সাইডটা খুলতো না, ওই সাইডটা সমস্যা, এটা লাগাই দিতে হবে।
বাতাস রাখে না।
এই পাশেটা বেবি লক করা, এই পাশেটা বেবি লক করতে হবে।
মানুষ নাই, গরু নাই, বাজার নাই, এখন
এনে তো অক্সিজেনও নাই, মানুষের নিঃশ্বাস নিব না তাও কষ্ট হয়, মানে কম গাছ নাই কিচ্ছু নাই।
কেন অক্সিজেন আছে কম আর কি, আল্লাহর দিনে যেগুলো আছে অক্সিজেন এগুলো আর কি।
আল্লাহ সবই দিছে দেন না, পাহাড় পর্বত।
দেখেন নাই পাহাড়ের ভিতরে পর্যন্ত ডিল করে দিয়েছে যেন অক্সিজেন বাইরে এখান থেকে গ্যাস বাইরে না, এখানে এরকম না দিলেই ফাটে যাবে পাহাড়, এজন্য অক্সিজেনের জন্য ইয়ে দিছে।
মানুষ পাহাড়
দেখছেন ভাবি এগুলো?
এই যে দেখেন কেমন এনতেন দেখা যায় কি
এগুলো সুন্দর লাগে।
অসাধারণ
ছোট্ট, কিন্তু বাইরে গেলে বিশাল বড়।
জেবেল জাইস।
আমরা এবার এসে তিনবার আসতেছি,
ঠান্ডা ঠান্ডা লাগে।
গাড়ি আর ধরে রাখতে পারে না।
যত উপরে উঠতেছি আমরা
আল্লাহ কত উপরে উঠে গেছি, আর উঠবো
হ্যাঁ
আরো অনেক উঠবো।
খালি ফেসা গোসা রাস্তা
ওইদিকে যে সামনে ফেঁসা ফেঁসা রাখছে বলে তো গাড়ি মোটামুটি উঠতে পারতেছে, ওইরকম হলে তো জামিলে।
হ্যাঁ,
পারবো আমরা পাহাড়ের
হ্যাঁ
আল্লাহ যদি হায় ফুতে গা উছিল আর কি।
উচিলা না হইলে আইতাম আমরা। হ্যাঁ, উচিলা হয়েছে আল্লাহ দেখা
কি সুন্দর পাহাড় জবল জাইস,
দেখেন না কি সুন্দর যাইতেছে।
আসলে কান হাত মেরে দিতে।
অসম।
উঠতে পারতো না আমার ইয়া হয়েছে, কারণ উষা তুলতেছে না রো বিমানের মতন
খালি পাহাড় কে পাহাড়, পাহাড় কে পাহাড়।
এই পাহাড়ের নিচে শাহনাজের মা ভিডিও করে রাখো, স্মৃতি হিসাবে রাখতে দিও কিন্তু, ভিডিও করো কিন্তু,
রোহিতের ইয়া না বুঝা যায় না,
যত দূর বোঝা যায় দূরই করো।
নাহলে আমি করে লাগছি, আমার থেকে নিতে পারে।
বাইক করতেছে না সামনে বয়ে লেগে তো হালা দেখা হইতো না কিচ্ছু।
ওর থেকে আগেরও আসলাম
হুম,
ওই মনে মেয়ে
আমরা প্রথমবার আসছিলাম যে শীতকালে,
আইছিলে
এখন তো শীতকাল ওই সমস্যা নাই, আমরা একটু দেরি করে গেলে এনে
আমরা এবছর তিনবার আসছি।
হ্যাঁ, তিনবার আইছি।
সবকিছু দেখা যাইব।
আছে মানে এখানে থাকবে।
মনে করা ইয়ে বাবির বিরিয়ানি খাই লাইছি, এখন আফসার বাইরে পুরা মুরগি খামো আর কি, যা খাই আসে রে পরে আল্লাহ রান্না দিব।
হ্যাঁ না সিস্টেম করে
এখানে মানুষ, এখানে প্রচুর মানুষ আছে।
হ্যাঁ, এখানে করে তো, এখানে মানুষ যাবে।
কত
এখানে আবার দোকান আছে।
তাহলে রাখেন, তাহলে ফেব্রুয়ারি লাস্টে দিই আর কি, 30 তারিখ সব কিছু রেডি হলে এই মাস এই 10 4-5 দিনের মধ্যে তো শিওর হয়ে যাবো লাইসেন্সের বিষয়,
দেখেন আগে লাইসেন্স টাইসেন্স সবকিছু রেডি হয়ে গেলে বিছে দিছে। ও
সামনের সপ্তাহের মধ্যে।
বিশাল রেনু করতে তো যাবে, বেশি দেরি হবে না।
না ইয়ে হয়ে গেলে লাইসেন্স হয়ে গেলে তো ভিসার কোনো সমস্যা নেই,
ও
ইমিগ্রেশন কাটা ইয়ে হয়ে গেলে গা ভিসা লাগাই দেওয়ার সমস্যা নেই। আল্লাহ উপরে তো নেটওয়ার্ক দিয়ে দিছে, যে টাওয়ার লাগাই দিছে।
এই গাড়িটা লাগে কি কি স্পিড গুলো চলতেছে, আর আনতে দেখা যায় গাড়ি চলই না, একটু একটু করে।
হ্যাঁ, এখানে নেটওয়ার্ক আছে।
আল্লাহ কত যাইতেছে আল্লাহ, জীবনের ফার্স্ট।
দেখেন ভাবি, ওই ওখানে ঘর আছে, মানে গিয়া আছে যে এগুলো ঘর না,
ওই যে ছোট ছোট
পাহাড় কা পাহাড়।
ও এগুলো ঘর না, ওই গিয়া পাখি যায়।
এমনি তুলে রাখছে।
ওই যে চান দেখো, ওই যে চান,
দেখছেন কি সুন্দর লাগছে। সাথে দেখবেন এখানে কাছে
আল্লাহ চাঁদি হ হ উড়ে যেতেছে গা,
ওইটা চান না, ওই যে ও বুঝতে দিয়েছে না।
ওই যে কাইতে জায়গা দিয়ে দেখো,
আমরা কত নিচের থেকে কত উপরে উঠছি দেখেন।
তারপরে এখানে এরা লোডগুলো বানাইছে, খুব ভালো করে বানাইছে, মানে গাড়ি যেন উঠতে পারে।
হ্যাঁ,
ডাইরেক্ট সোজা সোজা দিলে তো ঝামেলা যেতে।
ওইভাবে তো দিতে হবে যাতে গাড়ি উঠতে।
কি দামি দামি গাড়ি চলে আসতেছে।
এগিন উঠতে দেবো আবার।
ইন একবার উঠতে না দিবি, বড় গাড়ি উঠতে দিবি।
হ্যাঁ আচ্ছা, যেখানটা আইতার এগিন আমার মাঝে উঠতো না দেবো।
যেটা আবার ইয়া আছে, জায়গায় জায়গায় মনে করেন ইয়া দিয়ে দিয়ে দিছে।
কাম করতে আইয়ে এরিয়ানো খাওন নাই, পানি নাই, কে গুগল যায় খাইনি,
আমরা এখানেও দাঁড়িয়েছিলাম।
এটা মানুষের জন্য বিনোদন দিছে আর কি।
কাম করতেছে,
এটা মনে হয় একটু রাইতে সন্ধ্যাবেলা লাইট জ্বেলে দিব, সুন্দর জায়গা।
হ্যাঁ, সন্ধ্যাবেলা হ্যাঁ, তখন দেখবেন এখানে দাঁড়িয়ে।
কাম করে।
আসসালামু আলাইকুম শাহ আলম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমরা এখানেও দাঁড়িয়েছি।
ভালো আছেন নি ভাই? এখন আজকে 3-4 দিন ঘুরে সেরা মাত্র you channel দিছে 8টা।
দেখছেন ভাবি, আমরা কত নিচ থেকে কত উপরে
তা 8টা তো আমার আধা বেলার কাম, আধা বেলা করে সেরে এরপরে মানুষ লিয়ে কিতা করতাম কোন এখন ও সামান বরাবর না দিলে কি কি করবো, অন্যালে লোক কমাইলে নাইলে এখন মনে করেন যে সামান বরাবর দিতেছে না, তো ওই 8টা you channel এখন এখন এনে দিছে, গেছে কাইল আইছে, এখন উঠাই দিছে চেক করে সেটা ইঞ্জিনিয়ার পুরো 8টা দিছে, 28টা না 29টা you channel আইছে, দিছে মাত্র 8টা।
এখানে দাঁড়িয়ে দেখতে পারবেন, আসার সময় দাঁড়াবো।
আপনি কামড় করেন যে স্ল্যাবের ভিতরে ব্র্যাকেট যে মারে, স্টিল ব্র্যাকেট, ব্র্যাকেটও নাই, ব্র্যাকেটও নাই। এরপরে you channel এটি আধা বেলার কাম আছে, এখন এটি লাগাইছে, এরপরে কি বয়ে থাকবো না, তো একটু মানে কামড় বাইরে জিজ্ঞাসা।
আচ্ছা, আমি কামরুল কথা কই আবার আপনার আমি ফোন দিব নি, ঠিক আছে? যদি সব লোকের দরকার না হয়।
হ্যাঁ, সালাম ভাই জানি যে থাকে কাম করে কেমনে? বেল ছাড়া হ্যাঁ তুলে লইছে, সেফটিতে ছবি তুলছে, ছবি তুলে আমার পাঠাইছে। তুই দেখার কাম করতেছে কেমনে? মানে আমি সেফটিতে বলাইছি আর এই মানে কি কয়।
কি সুন্দর করে পানি নেওয়ার জন্য ইয়ে করে দিছে।
পানি পরিবারলে দিয়ে দেখেন না, মানে বৃষ্টি হয় দেয় পানি পরিবারলে
পানি যাবে জায়গা না দিলে ফাত থাকবে না।
এই যে দেখে তো পার কামি কামি পানি পরিবার হমারে বরাবর আর শুরু মে না থাকে।